ও মাই গড ভাই, মাত্র আমি দেখো মাত্র মিষ্টি বক্স মারছি জিন বাজার থেকে, সাথে সাথে কি পেয়ে গেলাম ভাই? মান্থলি। ভাই রে ভাই, 22 টাকা দিয়ে মান্থলি পেয়ে গেছি ভাই, সর্বনাশ, 1000 ডায়মন্ড। ও আবার একটা উইকলিও পাইছি, দুইটা ভাই, দুইটা ইয়ে মারছি ভাই, দুইটা মিষ্টি বক্স মারছি, একটাতে মান্থলি পাইছি, একটাতে উইকলি। ভাই মাথা নষ্ট ভাই, 22 22 44 টাকা দিয়ে, মাত্র 44 টাকা দিয়ে দুইটা জিনিস পেয়ে গেলাম, একটা মান্থলি পাইলাম, একটা উইকলি পাইলাম ভাই, মাথা নষ্ট গাইস। দেখো ভাই মাত্র পাইছি, দেখো আমার আইডিতে অলরেডি 29 দিনের জন্য কিন্তু মান্থলি অ্যাক্টিভ হয়ে গেছে, আর 7 দিনের জন্য উইকলি অ্যাক্টিভ হয়ে গেছে। দেখছো ভাই? ভাই রে ভাই, এটা আমি কি দেখলাম ভাই। গেমের মধ্যে আবার নতুন ইভেন্টও চলে আসছে, 100% বোনাস, 100 ডায়মন্ড টপ আপ করলে 100 ডায়মন্ড বোনাস পাবে ভাই। তোমাদেরকে একটা কথা বলি ভাই, যারা কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও, এছাড়াও 22 টাকায় মান্থলি এবং উইকলি কিনতে চাও, এক্ষুনি স্ক্রিনে দেওয়া প্রসেসটা ফলো করো, জিনবাজার topup.com থেকে এক্ষুনি যায় টপ আপ করো। এই টপ আপ ওয়েবসাইট কিন্তু তোমার ভাই জায়েদ গেমিং এর, সো 100% ট্রাস্টেড, কোন রকম ঝামেলা নাই। প্রথমেই তোমরা তোমার মোবাইলের ক্রোম ব্রাউজারে যাবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে উপরে এখানে সার্চ অপশনে লিখবা হচ্ছে zinbazar.com, zinbazar.com লিখে সার্চ করবা, করলেই কিন্তু এই ওয়েবসাইটটা চলে আসবে, ঠিক আছে? এই ওয়েবসাইটটা আসার পরে এখান থেকে জাস্ট একটা লগ ইন অপশনে ক্লিক করবা। লগ ইন অপশনে ক্লিক করে যে সবার উপরে সাইন উইথ গুগল লেখা আছে না, সবার উপরে sign with Google, sign with গুগলের উপরে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবা। এবং কি অ্যাকাউন্টটা আমি দেখো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি তোমাদের সামনেই। অলরেডি আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েটও করে ফেলছি তোমাদের সামনে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে সবার নিচে দেখো এখানে অ্যাড মানি লেখা আছে, অ্যাড মানি লেখা আছে না, অ্যাড মানির উপরে ক্লিক করবা। এখানে অ্যামাউন্ট দিবা, কত টাকা তোমরা ডিপোজিট করতে চাও বা কত টাকা ব্যালেন্সটা অ্যাড করতে চাও বা কোন জিনিসটা টপ আপ। দেখো জাস্ট এখানে 200 লিখলাম, লিখে এখানে অ্যাড মানির উপরে ক্লিক করলাম, ঠিক আছে? এবার আমি বিকাশে দিব না নগদে দিব, আমি নগদ দিয়ে দিব, তাই আমি নগদের উপরে ক্লিক করলাম। করার পরে এই যে এখানে লেখা আছে কি সেন্ড মানিতে ক্লিক করুন, হ্যাঁ এই যে সেন্ড মানি নাম্বারটা দেওয়া আছে, আমি নাম্বারটা কপি করে নিলাম, সেন্ড মানির নাম্বার, ঠিক আছে? কি নাম্বার দেওয়া আছে অবশ্যই চেক করে নিবা। দেওয়ার পরে এবার নগদে ঢুকলাম। এই যে আমি এই মুহূর্তে নগদে চলে আসছি। নগদে আসার পরে এখানে সেন্ড মানির উপরে ক্লিক করলাম, করার পরে এখানে ওই নাম্বারটা পেস্ট করলাম, যে নাম্বারটা কপি করে নিয়ে এসেছি, ঠিক আছে? সেম একই নাম্বার নাকি আমি একবার চেক করে নিই। নাম্বার ঠিক আছে, একই নাম্বার। এই নাম্বারটা আমরা কপি করে নিয়ে এই যে সামনের দিকে গেলাম, যার পরে এখানে অ্যামাউন্টের জায়গায় আমরা ওখানে কত টাকা যোগ করছি, 200 টাকা। সো আমরা এখানে অ্যামাউন্টে এখানে 200 টাকা যোগ করলাম। করার পরে যে নেক্সট এর উপরে ক্লিক করলাম, রেফারের এই জায়গায় যে কোনো কিছু লিখে দিলাম। লেখার পরে এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। তারপরে এখন আমরা এই দেখো সেন্ড মানিটা কমপ্লিট করে ফেললাম। সেন্ড মানি কমপ্লিট করার পরে কি করতে হবে আমাদের, এই যে সবার উপরে এখানে ট্রানজেকশন আইডিটা আছে, এই ট্রানজেকশন আইডিটা আমাদের কপি করতে হবে, ঠিক আছে? কপি করার পরে এখানে আমরা জাস্ট ট্রানজেকশন আইডিটা এভাবে বসায় দিলাম। এই দেখো ট্রানজেকশন আইডিটা বসায় দেওয়ার পরে সবার নিচে এখানে কি লেখা আছে, ভেরিফাই, ভেরিফাইয়ের উপরে ক্লিক করলাম। এই দেখো আমার অ্যাকাউন্টে ব্যালেন্স কিন্তু যোগ হয়ে গেছে 200 টাকা, তাই না ভাই? 200 টাকা অ্যাকাউন্ট কিন্তু ব্যালেন্স যোগ হয়ে গেছে। এবার কি করবো আমরা, এবার আমরা হচ্ছে দুইটা মিস্ট্রি বক্স টপ আপ করবো, ঠিক আছে? এমনি নর্মালি তো এখানে টপ আপ আছে, নর্মাল টপ আপও করবো। এই যে নর্মালি এখানে আগে সবার আগে 100 ডায়মন্ড আমরা টপ আপ করে নিই, 100 ডায়মন্ড টপ আপ করবো। এখানে আমরা ইউআইডি দিয়ে দিই, ইউআইডিটা দিয়ে দিবা। দেওয়ার পরে যে বাই নাও এর উপরে ক্লিক করলাম, এখন আমার 100 ডায়মন্ডটা টপ আপ হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে ডায়মন্ডটা চলে আসবে, ঠিক আছে? এবার 100 ডায়মন্ডের পরে এবার আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে মিষ্টি বক্স দিব, দুইটা মিষ্টি বক্স কিনবো আমরা, ঠিক আছে? সো এই যে 22 টাকার একটা মিষ্টি বক্স কিনি, 22 টাকা দিয়ে একটা মিষ্টি বক্স আমি অলরেডি কিনে ফেললাম, ঠিক আছে? এরপরে আরেকটা মিষ্টি বক্স কিনবো, যেহেতু আমার কাছে আরো 92 টাকা আছে, এই 92 টাকা দিয়ে আমি আরেকটা মিষ্টি বক্স কিনবো, যে 90 টাকার একটা মিষ্টি বক্স কিনে নিবো, ঠিক আছে? এখান থেকে একটা 90 টাকার মিষ্টি বক্স কিনি, চলো 90 টাকার একটা মিষ্টি বক্সও কিনে নিলাম। সো দেখতে পাইলে আমি এখন দুইটা মিষ্টি বক্স কিনলাম এবং কি 100 ডায়মন্ড টপ আপও করলাম। ও মাই গড ভাই, মাত্র আমি দেখো মাত্র মিষ্টি বক্স মারছি জিন বাজার থেকে, সাথে সাথে কি পেয়ে গেলাম ভাই, মান্থলি। ভাই রে ভাই, 22 টাকা দিয়ে মান্থলি পেয়ে গেছি ভাই, সর্বনাশ, 1000 ডায়মন্ড। ও আবার একটা উইকলিও পাইছি, দুইটা ভাই, দুইটা ইয়ে মারছি ভাই, দুইটা মিষ্টি বক্স মারছি, একটাতে মান্থলি পাইছি, একটাতে উইকলি ভাই, মাথা নষ্ট ভাই রে ভাই, দেখতেই পাইতেছো ভাই, কি আর বলবো। তোমরা এখনই যারা টপ আপ করতে চাও দ্রুত যাও, পিন কমেন্টে লিংক দেওয়া আছে। এছাড়াও তোমার মোবাইলের ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবা jinbazar.com লিখে, অবশ্যই JAYED Gaming এর কাছ থেকে টপ আপ করলে ডায়মন্ডও পাবে, গিফটও পাবে, সাথে আমাদের সাথে add হওয়ার সুযোগ, সবকিছু থাকতেছে ভরপুর লেভেলে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো দ্রুত চলে যাও এখনই। সবশেষে গাইস দেখো আমার 100 ডায়মন্ড টপ আপও কিন্তু চলে আসছে। এই দেখো ইভেন্টের মধ্যে দেখো 100 ডায়মন্ড টপ আপ করছি, 100 ডায়মন্ড তো পাইছি, সাথে আরো 100 ডায়মন্ড কিন্তু আমি বোনাস পাইছি। তো এই বোনাস গুলো নিতে হলেও এখনই পিন কমেন্টে দেওয়া লিংকের থেকে যায়, এখনই জিন বাজার থেকে টপ আপ করতে হবে ভাই। ভরসার একমাত্র জায়গার নাম কি? জিন বাজার।